রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠটা এত ভয়ঙ্কর মাঠ হবে, কিয়ামতের মাঠটা এত ভয়ঙ্কর মাঠ হবে যে মাঠের মধ্যে এত ভয়ঙ্কর মাঠ যে মানুষের কাপড় চোপড় গুলো থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে শোনো, কিয়ামতের মাঠের মধ্যে মানুষগুলো উলঙ্গ অবস্থায় থাকবে। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষগুলো যে উলঙ্গ অবস্থায় থাকবে, মানুষগুলো কি মানুষকে দেখে লজ্জা লাগবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা রে, এই যে মানুষগুলো যে উলঙ্গ অবস্থায় থাকবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ থাকবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কে প্যান্ট পরেছে না লুঙ্গি পরেছে, কে উলঙ্গ অবস্থায় এটা তাকানোর সময় মানুষের হাতে না। আর এই মাঠে সূর্য আসবে মাত্র আধা হাত উপরে, আর আপনার পীর আপনাকে নিয়ে ভাবার সময় আছে? কিয়ামতের মাঠে মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। এই মা এত কষ্ট করে আজকে আমাকে লালন পালন করেছে, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, বাবা নিজে না পড়ে আমাকে পড়িয়েছেন। আর ওই বাবা কিয়ামতের মাঠে বলবে, মা কিয়ামতের মাঠে বলবে, দুনিয়াতে আমার কোনো বিয়ে হয়, দুনিয়াতে আমার কোনো বিয়ে হয় নাই। আর আপনার পীর বলবে যে এটা আমার মুরিদ। এগুলো সময় আছে? এগুলো কি কোরআন হাদিসের বাইরে বলতেছি? জোরে বলেন না। কিছু কিছু পীর ওর কান দিয়ে শুনতেছে আর ও বেগুনের মতো খালি ঝালাপালা করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাই না? ওই দিন এখনো আছে। এই পীরদের এদের প্রশ্রয় দিত ওদের খালা আম্মা শেখ হাসিনা। কথা খালা আম্মা দিল্লি গেছে, তোমরাও দিল্লি যাও, এইখানে আর আশ্রয় নাই। কথা কয় না। বুবুজান দিল্লি গেছে, তোমরাও যাও, এইখানে আর শিরিক বেদাতের কোনো খেলা চলবে না। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, কোন ভণ্ডদেরকে আমরা বাংলাদেশ দেব না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, তাই আসুন আমরা অল্প কিছুক্ষণ কোরআনুল কারীম থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। হযরত লোকমান হাকিম তার সন্তানকে বলল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, শিরিক করা যাবে না। 17 নম্বর আয়াত, লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমরু বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার।
আল্লাহু আকবার। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, হ্যাঁ আমার কলিজার টুকরো সন্তান, হ্যাঁ আমার কলিজার টুকরো ছেলে, এক নম্বরে নামাজ কায়েম করো। কি করো? হ্যাঁ আমার কলিজার টুকরো সন্তান, নামাজ কায়েম করো। ইয়া বুনাইয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ পড়া আর নামাজ কায়েম করার মধ্যে কিন্তু পার্থক্য আছে। কি আছে? নামাজ কায়েম এবং নামাজ পড়ার মধ্যে পার্থক্য আছে। কেমন? কায়েম হচ্ছে সমাজে একটা জিনিস কায়েম যখন হয়ে যাবে সেটা বাধ্যতামূলক সবাই করবে, কেউ যদি না মানতে চায় তাকে বাধ্যতামূলক মানতেই হবে। এই যে আপনারা যে রাস্তা রৌমারী বাজারে যান, রাস্তার ডান দিয়ে যান নাকি বাম দিয়ে যান বলেন তো? বাম দিয়ে। কিসে? আসার সময়? হ্যাঁ, রাস্তার বামে যান। এটা হলো কোরআন সুন্নাহ বিরোধী একটি আইন। এই আইনটা যে যারা তৈরি করেছে, বলেন তো, আপনি যদি মনে করেন আমি এই আইন মানি না, আমি রাস্তা দিয়ে যাব ডাইন দিয়ে, বাম দিয়ে যাব না, সরকারের আইন মানি না, জীবন থাকবে? গাড়ি এসে একবার উপর দিয়ে ডলা দিয়ে দিবে, ঠিক কিনা? তার মানে হলো এই জিনিসটা কায়েম আছে, এটা কায়েম আছে, এই জন্য সবাই বাধ্যতামূলক করে। নামাজ কায়েম নাই সমাজের মধ্যে, নামাজ আসে যার যার মতো পড়ে নেয়। কায়েম হলো বাধ্যতামূলক পড়তেই হবে। আর এখন আছে নামাজ আমরা আদায় করি, কি করি? ঘুম ধরছে আপনাদের? একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি আধা মিনিট আপনাদের সাথে একটা জোকস খেলবো আর কি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের মনোযোগ ট্রাই করার জন্য আমার হাত যখন উপরে থাকবে আপনারা বলবেন আল্লাহু আকবার। কি বলবেন?
আল্লাহু আকবার।
হাত যখন নিচে তখন আপনারা বলবেন সুবহানাল্লাহ। কি বলবেন?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, প্রশ্ন ফাঁস করে দিলাম, পরীক্ষা নিয়ে নেব এখন, দেখি পাস কিরকম করেন।
আল্লাহু
জোরে।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
কেউ ঠিকঠাক মতো বলছে, কেউ সুবহানাল্লাহ বলছে, কেউ আল্লাহু আকবার বলছে, তাই না? তার মানে আপনাদের মনোযোগটাকে একটু বাড়িয়ে দিলাম। ঘুম আছে?
না।
সামনে রুহের খোরাক আসবে ইনশাআল্লাহ। তার সন্তানকে বলতেছে, সন্তান নামাজ কায়েম করো।